দিনটা ছিল উনিশশো একচল্লিশ সনের সেই ঝড়ঝড় অথচ মুখ সাতই আগস্ট যার বাংলা নাম বাইশে শ্রাবণ তখন সেই বয়স যখন মনের মাটিতে বড় বড় বৃষ্টির ফোঁটার দাগ পড়ে সেই মাটিতে উদাসীন নির্মম কঠিন কোনো ধাতুতে ইমারত তৈরি করা কল্পনাও করা যায় না সেই বয়স সেই সময় জানতাম তিনি কলকাতায় আনিত চেতন অবচেতনার মাঝখানের চৌকাঠে অনিশ্চিত অবস্থায় আচ্ছন্ন প্রতিদিন তার স্বাস্থ্য সমাচার সংক্রান্ত পত্রিকা বের হয় আর তার ওপর তখন হুমড়ি খেয়ে পড়ি আমরা যারা দূরবাসী আচার্য দ্রোণের একলব্য শ্রেণীর কুয়াশা কেটে ফেটে মাঝে মাঝে যেমন কাঞ্চনজঙ্ঘার রৌদ্রাব শুভ্র রূপ দেখা যায় তেমনি তখনও চলছে মুখে মুখে রচনা প্রায় প্রত্যহ একটি অবিশ্বাস্য সেসব ঘটনার সাক্ষী তখনকার প্রভাতি পত্রিকাগুলোর কয়েকটি সংখ্যা আর অজ্ঞাত অগণিত আমরা তখনও কি প্রত্যাশা করছি না যে পরমাশ্চর্য কোনো প্রত্যাবর্তন ঘটবে কিংবা সত্যবানের মতো তাঁরও প্রাণ প্রত্যর্পণে বাধ্য হবেন একালের সেই মৃত্যু অধিপতি জীবন মরণের সীমানা ছাড়িয়ে কম্পিত পায়ে তিনি তো আগেও এসে দাঁড়িয়েছিলেন প্রান্তিক এক বিন্দুতে কিন্তু ফিরেও তো এসেছিলেন আবার ইতিহাস কি নিজেকে আবৃত করতে পারে না আবার পারে হয়তো করেনি খবরের কাগজের বিশেষ সংস্করণে সেই অমোঘ সত্যটাকে শিরোধার্য করে বেরিয়ে এসেছিল রবি অস্তমিত মুহূর্তে সব কাজ থেমে গেল কলকাতা শহর উপচে পড়ল রাস্তায় স্কুল কলেজ শূন্য রাজকার্য অর্থহীন হয়ে গেল উকিলের সামলা পাদ্রির আলখাল্লা হলুদ আর গেরুয়া রঙের উত্তরীয় গোল টুপি বাঁকা টুপি পাগড়ি কেউ চলেছে কেউ ছুটছে কেউ বা দাঁড়িয়ে আছে চুপ করে থেকে থেকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি তার যাবার পথটা ধুয়ে ধুলিহীন করে দিচ্ছে ঢেউয়ের পর ঢেউ আসছে ছড়িয়ে যাচ্ছে সেই ঢেউয়ের চূড়ার তলায় ফেনায় ফেনায় মহামান্য নেতা থেকে সাধারণ মানুষে মানুষে গড়া জনতা মিলেমিশে একাকার তারই মধ্যে শয়ান বনস্পতিকে বহন করে নিয়ে গেল একদল অথবা সবার আগে আগে ওই যে তিনি নিজেই বুঝি চলেছেন চলে গেলেন এমন নয় যে অকাল মৃত্যু এমন নয় যে অপ্রত্যাশিত তবু সেই মুহূর্তে কঠিন মাটি ফেটে গিয়ে গহ্বর খুলে গেল রবীন্দ্রনাথ নেই কে আমাদের ভালোবাসবেন শাসন করবেন কাকে আমরা উত্তক্ত করবো সেই সব তুচ্ছ দাবি নিয়ে যা শুধু তাঁরই হাতে রত্ন হয়ে উঠত স্বদেশের সংকটের সময় কে আমাদের পরামর্শ দেবেন তর্কযুদ্ধ মিটিয়ে দেবেন কে জগৎটাকে এনে দেবেন আমাদের দরজায় আমাদের নবজাত সন্ততির নামকরণ করবেন আমাদের জীবনেও প্রতিষ্ঠানগুলিতে অর্পণ করবেন সিও মর্যাদা এতক্ষণ শক্ত ছিলাম না পারছি সদ্য সৃষ্ট শূন্যতাকে পূরণ করতে না আছে শক্তি তবু শূন্য শূন্য নয় বলতে কিন্তু যে চোখে পড়লো টেবিলের ওপর রাখা তার সঞ্চয়িতা কাব্য সংকলনটি সেই মুহূর্তে নিজেকে আর ধরে রাখা গেল না একটা আঘাত ভেতরটাকে আমূল কাঁপিয়ে দিয়ে গেল যেন এই দেখা অপেক্ষায় ছিলাম প্রয়োজন ছিল সুইট মাই চাইল্ড আই লাইফ ফর দি বলে ভেঙে পড়া জননীর মতো কতবার পড়া তার কবিতাগুলোকে মনে হল অনাথ পিতৃহীন স্রষ্টার অন্তর্ধানে তার সৃষ্টি কী করুন আস্তে আস্তে বাষ্প জমছে চোখের পাতায় মনের দিগন্তেই আর কালো কোমল ছায়ার টের পাচ্ছি থেকে যাচ্ছে সূর্যক্রাসের সময় যেমন ঢাকে অঝর বর্ষণ তখন আর বাইরের প্রকৃতিতে নেই সেই জলধারা ঠাঁই নিয়েছে ঘরে ঘরে টলমল মনের পরে মনে পরিবেশ যখন স্নাত স্নিগ্ধ তখন বন্ধিমান চিতা জ্বলছিল গঙ্গার কোলে